নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটি রিকোয়েস্ট ভিডিও নিয়ে। দিদি, শিশুদের eKYC নিয়ে একটু বলবেন, কারণ ছোট শিশুদের তাদের বাবার বা মায়ের আধার দিয়ে পোষণ অ্যাপে নাম তোলা আছে, সেক্ষেত্রে কি করে শিশুর eKYC fill up করব। তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। চলুন দেখে নেব যে যেসব শিশুর নাম আমরা পোষণ অ্যাপে বাবা অথবা মায়ের আধার দিয়ে তুলে রেখেছি তাদের eKYC আমরা কিভাবে করব এবং ফটো ক্যাপচারই বা কিভাবে করব। দেখুন, তার জন্য আমি আমার পোষণ অ্যাপ খুলে নিয়েছি। এখান থেকে আমি একটি শিশুর নাম সিলেক্ট করে নেব। 3 থেকে 6 বছর বয়সী একটি শিশু। এখানে সবার প্রথমে দেখিয়ে দেব যে শিশুটি কার আধার দিয়ে লিঙ্ক হয়ে আছে বা কার আধার কার্ড দিয়ে নামটি শিশুর তোলা আছে আমার পোষণ অ্যাপে। এখানে দেখুন, মায়ের আধার দিয়ে শিশুর নামটি আমার পোষণ অ্যাপে এখানে এন্ট্রি হয়ে আছে এবং মায়ের আধার কার্ডটিও দেখুন আমার ভেরিফাই হয়ে আছে। এবার ওপর দিকে দেখুন প্রসিড অপশান আছে, এই প্রসিড অপশানটিতে আমি ক্লিক করব। ক্লিক করলে নিচের দিকে দেখুন দুটি অপশান এলো, গো ব্যাক এবং প্রসিড। আবারও এই প্রসিড অপশানটিতে আমরা ক্লিক করে নেব। প্রসিড অপশানে ক্লিক করলে এরকম একটি পেজে আমাদেরকে নিয়ে আসবে। সেখানে আমাদেরকে আধার নাম্বার চাওয়া হচ্ছে এবং একটি ক্যাপচার দেওয়া আছে, সেটি আমাদেরকে ফিল আপ করতে হবে। এখানে বলে রাখি, এখানে কার আধার নাম্বার দিতে হবে। যেহেতু শিশুটি আমার মায়ের আধার দিয়ে ভেরিফাই হয়ে আছে, এখানে অবশ্যই আমি মায়ের আধার নাম্বারটি সাবমিট করব। চলুন মায়ের আধার নাম্বারটি দিয়ে দিই। তারপরে দেখুন লাল কালি দিয়ে একটি ক্যাপচার লেখা আছে। এই ক্যাপচারটি একটি ফাঁকা বক্স রয়েছে, এই বক্সে আমাদেরকে দেখে দেখে ফিল আপ করে নিতে হবে। ক্যাপচারটি দিয়ে দেব। ক্যাপচারটি সঠিকভাবে দিতে হবে। ক্যাপচার যদি ভুল হয়ে যায় আবার আমাদেরকে সেম পেজে ফিরিয়ে নিয়ে আসবে এবং আবারও আমাদেরকে মায়ের আধার নাম্বার এবং ক্যাপচার, নতুন ক্যাপচার সেটি আমাদেরকে এখানে টাইপ করে নিতে হবে। এখানে আমার একটি ভুল হয়ে গেছিল। দেখুন এখানে শেষেরটি আছে এস, যেটি আমি 8 করে দিয়েছিলাম এবং নেক্সট অপশানে ক্লিক করে দিয়েছিলাম। এর ফলে দেখুন কি মেসেজ এলো, capture value does not match. এখানে ক্যাপচার ভ্যালুটি আমার ম্যাচ করেনি এবং আমাকে নতুন আরও একটি ক্যাপচার দিয়ে দেওয়া হলো। তাহলে আমি এখানে কি করব না, আবারও আমি মায়ের আধার নাম্বারটি এখানে দিয়ে দেব প্রথমে, তারপরে দেখে দেখে ক্যাপচারটি আমি কিন্তু এখানে সাবমিট করে দেব। ক্যাপচারের লেখাগুলি এমনভাবে থাকে সত্যি বুঝতে পারা কষ্টের, মাঝে মধ্যে ভুল হয়ে যায়, ভয় পাওয়ার কারণ নেই।
আবারও আপনারা নতুনভাবে ক্যাপচারটি দেখে দেখে দিয়ে দেবেন এবং ক্যাপচারটি সঠিকভাবে দেওয়ার পর সাবমিট অপশানে বা নেক্সট অপশানটিতে ক্লিক করে দেবেন। এখানে দেখুন আমি দেখে দেখে ক্যাপচার দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দেবো। নেক্সট অপশানে ক্লিক করার পর এখান থেকে দেখুন মায়ের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক হয়ে আছে তার চারটি সংখ্যা দেখুন ওপরে শো করছে। মায়ের এই মোবাইল নাম্বারটিতে একটি ওটিপি যাবে। আমি ওটিপিটি মায়ের কাছে চেয়ে নেব। আমি মাকে আগেই বলেছিলাম আধার কার্ডের সঙ্গে ফোনটিও সাথে নিয়ে আসতে। মা আমাকে ওটিপি শেয়ার করলেন, আমি ওটিপি দিয়ে কন্টিনিউ অপশানে এখানে ক্লিক করে দেব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিছুক্ষণ সময় নেবে। এখানে সময় নেওয়ার পর দেখুন আমাকে কোথায় নিয়ে যাবে। এরপরে আমি দেখিয়ে দেবো যে কিভাবে ফটো ক্যাপচার করবেন। বলে রাখি যে শিশুর বাবার বা মায়ের যারই আধার দিয়ে ভেরিফাই হয়ে থাকুক না কেন, সেই আধার কার্ডটির সাথে একটি মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে থাকতে হবে। কারণ আমরা যখন eKYC পূরণ করব তখন কিন্তু ওই নাম্বারটিতে একটি ওটিপি যাবে, সেটি আমাদের প্রয়োজন হবে। দেখুন এই অপশানে নিয়ে এলো ডিএনএ এবং অ্যালাউ। আমরা অ্যালাউ অপশানটিতে ক্লিক করে দেব। অ্যালাউ অপশানটিতে ক্লিক করলে কিছুক্ষণ সময় নেওয়ার পর দেখুন eKYC completed. এখানে প্রসিড টু ফটো ক্যাপচার এই অপশানটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন অ্যাকসেপ্ট অপশানটিতে ক্লিক করব। এখানে কিছুক্ষণ ওয়েট করব। এখানে কিন্তু মায়ের আধার দিয়ে যেহেতু eKYC করেছি, মায়ের এখানে ছবিটি, এখানে আধার কার্ডের ছবিটি এখানে শো করবে। কিন্তু এখানে দেখুন আমার ক্যাপচার ফেসটি হাইড হয়ে আছে। তার জন্য আমি ব্যাকে যাব এবং এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কিভাবে ফেসটিকে রাখতে হবে। নিচে দেখুন একটি প্লে ভয়েস ওভার আছে, সেটি আপনারা শুনে নিতে পারেন। আমি ব্যাকে এলাম। ব্যাকে এসে আবার বেনিফিশিয়ারি ওপেন করব এবং বেনিফিশিয়ারি ওপেন করে শিশুর নামটি খুলে দেখে নেব যে eKYCটি কমপ্লিট হয়েছে কিনা। মায়ের এখানে কিন্তু ফেস ক্যাপচার এখনও বাকি হয়ে আছে, মায়ের ফেস ক্যাপচারটি আমাকে কমপ্লিট করতে হবে। চলুন আদ্রিক রয় এই নামটিতে আবার আমি ক্লিক করব। আবারও ক্লিক করার পর এখান থেকে দেখুন eKYCটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মায়ের ফেস ক্যাপচার এখনও কিন্তু হয়নি। এই ফেস ক্যাপচারটি করার জন্য আবারও আমাকে ওপর দিকে যে প্রসিড অপশানটি আছে এই প্রসিড অপশানটিতে আমাকে ক্লিক করে নিতে হবে।
প্রসিড অপশানে ক্লিক করার পর আমাদেরকে আরও একটি নতুন পেজে নিয়ে যাবে। সেই নতুন পেজটিতে দেখুন দুটি অপশান আছে, গো ব্যাক এবং অ্যাকসেপ্ট।
এই অ্যাকসেপ্ট অপশানটিতে ক্লিক করব। অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করার পর এখান থেকে একটু অপেক্ষা করব কিছুক্ষণ। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন ক্যাপচার ফেস অপশানটি আমার চলে এসেছে এবং মায়ের ছবিটি দেখুন ওপর দিকে শো করছে মায়ের ছবিটি। এবার আমি এখান থেকে ক্যাপচার ফেস লেখাটিতে ক্লিক করব।
ক্যাপচার ফেস লেখাটিতে ক্লিক করলে আমাদের সামনে ক্যামেরা ওপেন হবে এবং সেই ক্যামেরাতে আমি মায়ের ছবিটি তুলে নেব। আমার ব্যাক ক্যামেরা খারাপ, তাই আমি এখান থেকে ফ্রন্ট ক্যামেরা করে নেব। ওপর দিকে দেখুন দুটি অ্যারো চিহ্ন শো করছে, সেই অ্যারো চিহ্নটিতে ক্লিক করলে ফ্রন্ট ক্যামেরায় চলে আসবে। দেখুন ফ্রন্ট ক্যামেরায় মা চলে এসেছে। এবার মায়ের ফটোটি আমি এখান থেকে ক্লিক করব। নিচে দেখুন দুটি অপশান আছে, I blink এবং স্ট্রেট ফেস। এই দুটি কিন্তু সবুজ টিক হয়ে থাকতে হবে, তাহলে ফটোটা কিন্তু তুললে আপনার সঠিক হবে। দেখুন এখানে সবুজ দুটি টিক হয়ে আছে এবং প্রসেসিং ইমেজ প্লিজ ওয়েট করা আছে। কিছুক্ষণ সময় নেব। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখে নেব মায়ের ছবিটি এখানে আসছে কিনা। দেখুন এখানে মায়ের ছবিটি ক্যাপচার হয়ে গেল এবং নিচের দিকে দেখুন দুটি অপশান আছে, রিক্যাপচার ফটো এবং ভেরিফাই ফটো। যেহেতু পাশাপাশি দুটি ফটো চলে এসেছে, এবার ভেরিফাই ফটো করে দেবো। ভেরিফাই ফটো অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে এবং eKYC database অনুযায়ী আমার ফটো ক্যাপচার সাকসেসফুলি ভেরিফাই হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করে দেখে নেব। আপনারাও এইভাবেই আপনাদের কেন্দ্রের শিশুদের যাদের নামটি বাবা অথবা মায়ের আধার দিয়ে ক্যাপচার বা এন্ট্রি করা আছে, দেখুন ফেস ভেরিফিকেশান সাকসেসফুলি হয়ে গেল, ডান করে দেবো। এখান থেকে eKYC এবং ফটো ক্যাপচার দুটি কিন্তু আমার সাকসেসফুলি হয়ে গেল। আপনারাও এইভাবে আপনাদের কেন্দ্রের শিশুদের যাদের আধার কার্ড বাবা অথবা মায়ের আধার দিয়ে নাম তোলা আছে, যদি বাবার আধার দিয়ে নাম তোলা থাকে তাহলে বাবার ফটো এখানে চলে আসবে এবং বাবার ফটোটি কিন্তু ক্যাপচার করতে হবে। আর মায়ের আধার দিয়ে তো আপনাদেরকে দেখিয়েই দিলাম। এইভাবেই আপনারাও আপনাদের কেন্দ্রে শিশুদের eKYC complete করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.